নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন PURULIYA PLANT EXPLORER। আজকে আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও খুব খুব ইম্পর্টেন্ট গোলাপ গাছের জন্য, কারণ আপনারা জানেন আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গোলাপ গাছের কীভাবে মালচিং করতে হয় আর মালচিংয়ের পর কি করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে একেবারে ডরমেন্সি ব্রেক, তারপর থাকবে প্রুনিং কীভাবে করতে হবে। টোটাল ডিটেলস আমি দেবো, একটুও ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা একেবারে নতুন বাগানি আছে তাদের জন্য গোলাপ গাছের ক্ষেত্রে প্রচুর প্রচুর ইম্পর্টেন্ট হচ্ছে এই ভিডিওটা, কারণ এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে গোলাপ গাছে কীভাবে মালচিং করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে গোলাপ গাছের ডরমেন্সি ব্রেক কীভাবে করতে হয়। যেহেতু আপনারা দেখেছিলেন যে এর আগের ভিডিও ঠিক 13 দিন আগে এসেছিলো, তো আমি বলেছিলাম যে যেই মালচিং করবেন তার 10 দিন পর থেকে ডরমেন্সি ব্রেক হবে। কিন্তু আমাদের পুরুলিয়াতে খুব ওয়েদার খারাপ ছিল, জানেন কিভাবে নিম্নচাপ এসেছিলো। এই যে নিম্নচাপ এসেছিলো, নিম্নচাপের কারণে মাটি একেবারে শুকায়নি, ঝুরঝুরে হয়নি, তার জন্য এই ডরমেন্সি ব্রেক করেনি, 3 দিন পিছিয়ে গেছে। আপনাদেরও কোনো ভাবনা চিন্তা করতে হবে না যে 10 দিন পর ডরমেন্সি ব্রেক করতে হবে, মানে 10 দিন পরে করতে হবে, এমনি কিছু বাঁধা ধরা নিয়ম নেই। ওয়েদার দেখবেন, যদি শুকনো আবহাওয়া থাকে তাহলেই করবেন, যদি শুকনো আবহাওয়া না থাকে তাহলে করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে, গোলাপ গাছের ক্ষতি হতে পারে। তাহলে কি করতে হবে এখন? এখন গোলাপ গাছ তো ঘুমন্ত অবস্থায় আছে, দেখতে এবার আমি আপনাকে বলবো যে একবার গোলাপ গাছগুলোকে আমার দেখাতে, যে দেখুন গোলাপ গাছগুলো কীরকম অবস্থায় আছে, সব শুকনো ডাল হচ্ছে, দেখুন কোথাও পাতা নেই, সব পাতা ঝরে গেছে, গাছে শুকনো ফুল আছে। এদিকে যদি দেখায় আমি, গাছে কিচ্ছু নেই, খালি এই কটা পাতা দিয়ে বেঁচে আছে গাছগুলো। তো এর মানে কি হচ্ছে যে গোলাপ গাছ ডরমেন্সিতে ছিল, মানে ঘুমের দেশে ছিল। এরপর আমরা মালচিং দেখিয়েছি কীভাবে করতে হবে, এরপর একে জাগাতে হবে। একে জাগানোর জন্য কি করতে হবে, প্রথমেই নিতে হবে 12-61। আমাদের এনপিকে থাকে 12-61-0, যে কোনো আপনারা যেখান থেকে সার কিনেন সেখানে যদি যোগাযোগ করেন তো পেয়ে যাবেন 12-61-0। সাথে নিতে হবে সমপরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট বা অ্যাপসাম সল্ট MgSO4। আর সাথে থাকবে কি খোল। খোল বলে খোল বলে অনেকে অনেক রকম বলে, কিন্তু এই সর্ষের যে খোল হয় সেই খোলকে ঠিক 4 দিন আগে ভিজিয়ে রাখতে হবে। যে 4 দিন ভেজানো খোল থাকবে, মানে আজকে ভেজাবো আজকে দেওয়া যাবে না, 4 দিন আগে থেকে আপনাকে খোল ভিজিয়ে নিতে হবে পরিমাণ মতো। সেই খোলের সাথে যেমন বললাম 12-61 আর এপসম সল্ট দুটো মিক্স করতে হবে। দুটো মিক্স করে পরে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। এই হলো প্রথম ডোজ চলবে। এই ডোজের ঠিক 4 দিন পর পর 4টে ডোজ চলবে, ঠিক আছে। আর আমি যেমন বলেছিলাম, এখানে বিষয়টা বলে দিচ্ছি যে আমরা ঠিক 10 দিন আগে এর মালচিং করেছি, 10 দিন পর থেকে এর খাবার চালু করব। ঠিক প্রথম খাবার এটাই হবে যে সর্ষের খোল দিতে হবে, 12-61-0 দিতে হবে, সাথে দিতে হবে সমপরিমাণ এপসম সল্ট। এই তিনটে জিনিসকে মিক্স করে গাছে দিতে হবে প্রথমবার। এরপর থেকে আবার প্রুনিংয়ের আগে পর্যন্ত চারবার এই খাবারটা যাতে পায় গাছ, গোলাপ গাছ, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। সাথে সাথে এর খাবার চালু হবে, যেমন আমরা 20-20-20 দিতে পারি বা 13-0-40 দিতে পারি। তো এই গাছগুলো খাবারগুলো আস্তে আস্তে চালু করতে হবে। কিন্তু আপনাদেরকে বলবো যে গাছ যেহেতু ডরমেন্সিতে আছে সেহেতু খুব বেশি পরিমাণে দেবেন না, খুব লাইটলি হালকা হালকা করে ডোজ দেবেন। তারপর ডোজ দেওয়ার পর কী হবে, ঠিক প্রুনিং করবেন। প্রুনিং করতে গেলে গাছকে কাটাই করতে হবে। কাটাই করার আগে আমি বলবো যে গাছের যেগুলো চোখগুলো আছে সেই চোখগুলো পুরো বন্ধ হয়ে গেছে। যে চোখগুলো বন্ধ হয়ে গেছে, এই চোখগুলো বন্ধ হয়ে যাওয়ার জন্য এই চোখগুলোকে প্রথমে খুলতে হবে, তারপর প্রুনিং হবে, কিন্তু তার আগে কিন্তু প্রুনিং হবে না, ঠিক আছে। চোখ বলতে কি আছে আমি একটু সামনে দেখাতে বলবো। দেখুন, এই যে গোলাপ গাছের প্রত্যেকটা নট থাকে, দেখুন এগুলো এক একটা চোখ আছে, ঠিক আছে। এই চোখগুলো কিন্তু থ্রিপস আর মাইটের আক্রমণে পুরোপুরি এখন বন্ধ আছে। এগুলো তো পুরো থ্রিপস আর মাইট আক্রমণে পুরোটাই বন্ধ আছে। এগুলো খুব ভালো করে গ্রোথ নিতে পারবেন। এগুলোকে খোলার জন্য কি করতে হবে, এগুলোকে খোলার জন্য কি করতে হবে আপনাকে কনফিডর বলে একটা ইনসেকটিসাইড আছে, কনফিডর, আমি ছবি দিয়ে দেবো। এই কনফিডর আপনাকে প্রত্যেক 4 দিন অন্তর অন্তর কিন্তু কনফিডর চলবে। সাথে একটি কাকা বলে ইনসেকটিসাইড আছে, কাকা, আপনি ওষুধের দোকানে গেলে গাছের ঠিক পেয়ে যাবেন, কাকা নাম বললে পেয়ে যাবে, অনলাইনও পেয়ে যাবেন। আমি চাইলে আপনারা যদি চান তো আমি লিঙ্কও দিয়ে দেবো। এই কাকা আর কনফিডর, প্রুনিংয়ের আগে কিন্তু কনফিডর মিনিমাম 4বার দিতে হবে গাছে, আর কাকা দিতে হবে মিনিমাম 2বার, ঠিক আছে। এই যে 4বার বা 2বার পড়বে, তাতে কী হবে, যে মাইটস আর থ্রিপস আছে এগুলো কিন্তু পুরো নেমে যাবে গাছ থেকে। এরপর কী হবে, যে আপনার খাবার 4 দিন দেওয়া কমপ্লিট হলো, মানে 4বার 4 দিন অন্তর অন্তর 12-61, আর 4বার 4 দিন অন্তর অন্তর কনফিডর আর কাকা যে দেবেন 2বার। তারপর কি করতে হবে, গাছে দেখবেন লাল লাল শুটস আসবে। লাল লাল শুটস কেমন আসবে, বৃষ্টির জন্য কিছুগুলো আই খুলে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন এই গাছে কীরকম লাল লাল শুটস আসছে, দেখতে পাচ্ছেন গোলাপ গাছে। এগুলো যদিও বৃষ্টির কারণে অকাল বর্ষণের জন্য আমার এই জিনিসটা হচ্ছে, আমি ওষুধ দেওয়ার আগে এই আইবলগুলো ওপেন হয়ে গেছে। তাহলে কি করতে হবে না, এমনি যখন লাল লাল পাতা আসবে তখন বুঝে নিতে হবে যে গাছের মাটি একেবারে তৈরি হয়ে গেছে, মাটিতে যে শিকড় আছে সেই শিকড় একেবারে তৈরি হয়ে গেছে, গাছ কিন্তু এবার আগে যাওয়ার জন্য রেডি আছে। সেই টাইমে কি করতে হবে, প্রুনিং করতে হবে। প্রুনিং কোথা থেকে করতে হবে, প্রুনিং করতে হবে পেন্সিলের মতন যে ডালগুলো আছে সেই ডালগুলো আপনি আগেবারে যেখান থেকে প্রুনিং করেছিলেন গাছগুলো, বা গাছগুলো যেখান থেকে প্রুনিং করবে আপনাকে বুঝে নিতে হবে প্রত্যেকটা ডাল যাতে সেম সাইজের থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন যে একটা ডাল খুব মোটা কাটলেন, একটা ডাল খুব পাতলা কাটলেন, কিন্তু তাহলে ভুল হয়ে যাবে। তাহলে কী হবে না, ফুল একসাথে পাবেন না। যে মোটা ডালগুলো আছে সেই মোটা ডালগুলো থেকে ফুল আগে পাবেন, আর যে পাতলা ডালগুলো আছে সেগুলো থেকে ফুল পরে পাবেন। আপনাকে মাথায় রাখতে হবে প্রুনিংটার জন্য যে প্রত্যেকটা ডাল যাতে সেম সাইজের সেম হাইটের হয়, এটা লক্ষ্য করে কাটবেন। তাহলে পরবর্তীকালে যে ফুল হবে সে ফুলটা একই হাইটে পাবেন আর একই টাইমে পাবেন। এই দুটো জিনিস লক্ষ্য করতে হবে। এই তো বন্ধুরা বললাম আপনাদেরকে যে কিভাবে ডরম্যান্সি ব্রেক করতে হবে আর কিভাবে প্রুনিং করতে হবে। আর প্রুনিংয়ের পরবর্তীকালে কি আছে, আরেকটা ইম্পর্টেন্ট কথা, যখন আপনি প্রুনিং করবেন তার আগের দিন যাতে টবের মাটি একেবারে শুকনো থাকে, ঝুরঝুরে থাকে, জল যাতে কোনো মতেই জমে না থাকে বা ভিজে যাতে না থাকে। আর যে একদিন পর প্রুনিং করবেন তারপর থেকে জল কিন্তু খুব বুঝে দিতে হবে। জল যদি আপনি একটু বেশি করেন তাহলে কিন্তু গাছের গণ্ডগোল শুরু হতে পারে। তাহলে কি করতে হবে, আমি বলবো যেই গাছকে কাটবেন, কাটার পর থেকে গাছে কিন্তু কোনোভাবেই টবে জল কিন্তু ঢালবেন না, কারণ জল মানে গোড়ায় জল যাতে না পায় গাছ, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। গাছকে আপনাদেরকে বলবো যে একটা স্প্রেয়ার বোতল নিয়ে নেবেন স্প্রে করার জন্য, তাতে কী হবে, জল ভরবেন আর গাছকে স্প্রে করবেন। জলের মধ্যে কোনো রকম কেমিক্যাল খাবার বা কিচ্ছু দেবেন না, নর্মাল জল দেবেন, গাছকে স্প্রে করবেন। ওই স্প্রে করার পর গাছের ট্যাপ রুটে যতটুকু জল পাবে পাবে, এর বাইরে কিন্তু আর কোনো জল দেবে না। এরপর কি করতে হবে না, আমি বলবো যে যতবার দিনে জল স্প্রে করতে পারবেন তত গোলাপ গাছ পছন্দ করে। মানে আপনি যদি 3 থেকে 4 বার জল স্প্রে করতে পারেন খুবই ভালো হয় গোলাপ গাছের জন্য। তো যদি না পারেন তো মিনিমাম দিনে দুবার যাতে জল স্প্রে করেন গোলাপ গাছকে। আর এই গোলাপ গাছের জল স্প্রে করার পর দেখবেন অটোমেটিক লাল লাল শুট কিন্তু বেরিয়ে আসবে, মানে লাল লাল পাতা ডাল ফেলবে গাছ। এই যে ডাল ফেলতে শুরু করবে তারপরেও কিন্তু সঙ্গে সঙ্গে কোনো খাবার নয়। আমি আপনাদেরকে এর নিয়ে একটা ডিটেলসে ভিডিও বলে দেবো যে কখন এর খাবার চালু হবে। তাও আজকে বলে রাখছি যে লাল পাতা ফেলা মানেই কিন্তু খাবার চালু করবেন না। লাল পাতাগুলো 2-3 ইঞ্চি বড় হবে, তারপর থেকে হালকা হালকা করে গাছ খাবার খেতে শুরু করবে। তারপর কি কি খাবার দেবো আর কী করলে গাছ ভালো হবে তার জন্য আমি আপনাদেরকে নেক্সট একটি ভিডিওতে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আজকের ভিডিও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা কোথাও যদি বুঝতে না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আরও ডিটেলসে জানাবার চেষ্টা করব। এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে যেয়ে পরে ক্লিক করবেন, তাহলে আমাদের ভিডিওগুলি সর্বপ্রথম আপনি দেখতে পাবেন। আর কোন গাছ নিয়ে ভিডিও দেখতে চান বা কোন বিষয় নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। নমস্কার, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।